কোনো কিছু খারাপ বলতে গেলে তার ভালো দিকগুলো আগে বলতে হয়, তেমনি আমার বাইকের সম্বন্ধে আমি আজকে প্রচুর পরিমাণে খারাপ কিছু বলবো। তার আগে তোমাদেরকে কিছু ভালো দিক দেখাচ্ছি। দেখো, দেখতে অত্যন্ত খুব সুন্দর একটা বাইক, আমার তো খুব ভালো লাগে, এই জন্যই বাইকটা আমি নিয়ে এসেছি। এবার বলবো বাইকের খারাপ দিকগুলো।
তো হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো। তো আজকে আমি আমার Honda C B one twenty ফাইভের কিছু বাজে দিক দেখাবো, যার জন্য তোমরা এটাকে কেউ নিতে চাইবে না। এই রিভিউটা কেউ কখনো দেবে না, কারণ কারণ এরকম সত্য কথা কেউ কখনো বলবে না তোমাদেরকে। অতএব আমি প্রথম থেকে শুরু করি, একটা নয়, পাঁচটা নয়, পুরো ছটা কারণ আমি দেখাবো তোমাদেরকে যে এটা কেন তোমরা নিবে না। তো নাম্বার ওয়ান, এই জিনিসটা এখানে দেখো, এখানে গ্যাপ না, এখানে একটা জিনিস মিসিং, সেটা হচ্ছে এখানে কিক নেই ভাই। তোমার বাইক যদি রাস্তায় বন্ধ হয়ে যায় বা ব্যাটারি ডাউন হয়ে যায়, তখন কি করে তুমি কি স্টার্ট করবে? এর যে রেজাল্ট আমি পরে বলবো যে কি করে করবে, কিন্তু এটা নেই, এটা একটা মাইনাস পয়েন্ট। দ্বিতীয় প্রবলেম, সব থেকে মোস্ট মোস্ট বিগ প্রবলেম এটা, যে এর লাইট একদম ডাউন, একদম রাতের আধারে তুমি দেখতেই পাবে না, বিলকুল ডাউন, দেখতেই পাবে না রাস্তা কোথায়, তুমি কোথায়, বাইকের আলো শুধু নামেই থ্রি ডি অ্যানিমেশন করে দিয়েছে। লাইট আমার মুখটাও শায়দ মনে হয় দেখা দেখা যাচ্ছে না ভালো, কিন্তু কি করা যাবে, এরও সমাধান আছে, সেটা পরে বলবো, কিন্তু যেটা নেই আমি সেটা আগে বলে দিই। তৃতীয় কারণ ভাই, এর গিয়ার শিফটিং প্রচুর হার্ড, প্রচুর, অনেকটা ডাবাতে হয়, মাঝে মাঝে তো বেঁধে যায়। এটাও একটা উল্লেখযোগ্য কারণ, এটা একটু সফট দেওয়ার দরকার ছিল। বলবো তাহলে তাহলে নাম্বার চার যে কারণটা আমি দেখাবো সেটা এতটা মেজর না, মাইনর, তবুও কোম্পানির একটু দেখার দরকার ছিল ভাই। ব্রেক লিভারটা, এই ব্রেক লিভারটা অনেকটাই পাতি করে দিয়েছে ভাই, একটু ঠিকঠাক করলে দেখতে ভালো লাগতো হয়তো বা, ওর শক্তপোক্ত হতো। এটা কেমন কি কারণ আমি জানি না, কিন্তু আমার যেটা লাগলো আমি তোমাদেরকে সেটা জানালাম। কারণ তোমরা যখন বাইক নেবে এর সম্পূর্ণ ব্যাপারটা ইউটিউবের উপর ডিপেন্ড থাকে যে আমি ইউটিউব থেকে দেখলাম কি নেবো কি না। আর যেটা পাঁচটা কারণ, মেন নাম্বার পাঁচ, সেটা হচ্ছে এটা তোমার কোলে যদি বাচ্চা থাকে, মানে তোমার নিজের যদি বাচ্চা থাকে বা একটা বাচ্চাকে বসাতে চাও, সেটা তুমি বসাতে পারবে না একদম। সে পিছে সিটের পিছনে কোনো জায়গা নেই যে মিডিলে বসবে ছোট বাচ্চা, সে পুরো চেপটে সোজা পাতলা হয়ে যাবে। এটা সব থেকে নেওয়ার আগে ভেবেচিন্তে নিও। আর নাম্বার সিক্স, ঠিক আছে? আর নাম্বার সিক্স যে কারণটা আমি বলবো, চাই এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ আর, চাই রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভ, চাই এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, এই বাইকগুলো, এই বাইকটা লঞ্চ হওয়ার আগে যারা নিয়ে নিয়েছে দশ পনেরো দিন আগে বা এক মাস আগে, তাদের যে জ্বলনটা ওটাই পুরো তোমরা সারখার হয়ে যাবে ভাই। যে নেবে আগে তো বুঝে শুনে নিও, নাহলে ওর অভিশাপে চলে যাবে যে ভাই আমরা বাইকটা পেলাম না, আর একটু পরে এক মাস পরে নিলে অবশ্যই বাইকটা পেতাম। যে যা ভাবে ভাবুক, তোমার উপর ডিপেন্ড। হোন্ডা কোম্পানির বাইক নিলে নিতে পারো, অবশ্যই ভালো। এ কটা কারণে সলভ আমি যাওয়ার সময় তোমাদেরকে বলবো। এখন শুধু আমি একটা কথাই বলবো, যদি আমার ভিডিওটা দেখে তোমাদের কোনো লাভ হয় বা ভালো লাগে বা খারাপ লাগে, অবশ্যই আমাকে কমেন্ট করো। কিছু জিজ্ঞাসা করলে অবশ্যই আমাকে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যদি তোমাদের জন্য ভিডিওটা আমি বানাচ্ছি, তোমাদের উপকার হয়, অবশ্যই লাইক করে যাবে, কমেন্ট করে যাবে এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে।
অনেক কথা হলো, এখন আমার বাড়ি যাওয়ার পালা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আমার বাঙালি ভাইরা যারা আছো অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো ভাই, শেয়ার করো ভিডিও প্রচুর পরিমাণে।